বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সবুরে মেওয়া ফলে। তো কালকে অবধি আমার যে সকল বন্ধুরা কান্নাকাটি করছো যে redmi note seven pro আমি কিনতে পাচ্ছি না, ফ্ল্যাশ সেলে পাচ্ছি না, আমার অ্যাভেলেবেল দেখাচ্ছে না আমাকে, তো তাদের জন্য আজকের দিনটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকে রিয়েলমি তাদের মাস্টারপিস নিয়ে চলে এসছে। রিয়েলমি লঞ্চ করে দিয়েছে তাদের Realme 3 Pro, আর সত্যিকারে এটাই হচ্ছে প্রো। এখন এই ফোনটা redmi note seven Pro directly compete করছে, কারণ এই ফোনটার দাম রাখা হয়েছে চার জিবি চৌষট্টি জিবি ভার্সনের জন্য তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এখন তেরো হাজার নশো নিরানব্বই টাকায় স্পেসিফিকেশানস যা যা দেওয়া হচ্ছে সেটা redmi note seven Pro এর থেকে অনেক বেশি। তো ডেফিনেটলি ক্রেজ তো Realme 3 Pro এর হবে। যদি আমি এখানে কথা বলি এই ফোনটার ডিজাইন আর লুক কেমন হতে চলেছে, তো যদি আপনারা রিয়েলমি থ্রি ফোনটা দেখে থাকেন, লুক কিন্তু সেম, অসাধারণ গ্রেডিয়েন্ট ফিনিশ থাকছে, হাতে ধরে প্রিমিয়াম ফিল পাবেন। হ্যাঁ, পলিকার্বনের ব্যাক থাকছে, তো সেই ক্ষেত্রে একটু আপনাদের মনে হবে যে প্রিমিয়াম নয়, কিন্তু আমার মনে হয় যে ওরা ডিজাইনটা দিয়েছে সেটা কিন্তু অতিরিক্ত প্রিমিয়াম। হাতে ধরে আপনার প্রিমিয়াম ফিল পাবেন, কিন্তু এখানে একটা সতর্কতার বিষয় আছে, প্লাস্টিক ব্যাক প্যানেল থাকছে, তো যে কোনো মুহূর্তে স্ক্র্যাচ কিন্তু পড়তেই পারে। তাই আপনাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে সব সময় কিন্তু ব্যাক কভার লাগিয়ে তারপরে ফোনটাকে ইউজ করবেন। যদি এখানে কথা বলি ডিসপ্লে, তো সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির full H D plus I P S L C D display আপনাকে দেওয়া হচ্ছে, আর স্ক্রিনে থাকছে একটা ডিউ ড্রপ নচ, একদম হুবহু redmi note seven Pro এর মতো। হ্যাঁ, যে চারপাশে বেজেলস আর চিন লাইন আছে একটু একটু থাকছে, একদমই redmi note seven Pro এর মতো। তো সামনের দিকে আপনি যদি স্ক্রিনটাকে অফ করে রাখেন, আপনি কিন্তু দেখে বলতে পারবেন না যে redmi note seven Pro না Realme 3 Pro। যদি কথা বলি এই ফোনটার প্রসেসরের সম্বন্ধে, তো Realme three Pro-তে থাকছে আপনার স্ন্যাপড্রাগনের সেভেন টেনের চিপসেট, অসাধারণ চিপসেট, একটু পুরনো হয়ে গেছে, কিন্তু ওই যে কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে, এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। এতদিন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো থাকছিল তার মধ্যে এই চিপসেটটা আসছিল, এখন সেটা মিড বাজেট রেঞ্জে চলে এসছে। ইন্ডিয়ান প্রাইসে তেরো হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু এই চলে এসছে এই জিনিসটা। আর যদি আমি বাংলাদেশ প্রসপেক্টের কথা বলি, তো হয়তো এই ফোনটার দাম দাঁড়াতে পারে আঠেরো হাজার টাকার কাছাকাছি। তো আঠেরো হাজার টাকার কাছাকাছি দামে এই ফোনটাতে স্ন্যাপড্রাগন সেভেন টেনের প্রসেসর পাওয়া খুবই অসাধারণ ব্যাপার। এখন আপনাদের মনে একটা প্রশ্ন উঠতেই পারে যে স্ন্যাপড্রাগনের সিক্স সেভেন্টি ফাইভ না স্ন্যাপড্রাগনের সেভেন টেন, কোন প্রসেসরটা বেটার? তো এটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের যে এইখানে আই বাটনে গিয়ে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিতে, কারণ ওই ভিডিওটা দেখার পর আপনার কাছে কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে যে redmi note seven Pro এর চিপসেট বেটার না Realme 3 Pro এর চিপসেট বেটার। যদি এখানে আমি কথা বলি ক্যামেরা, তো এখানে কিন্তু ট্রিপল রিয়ার ক্যামেরা থাকছে না, চিপসেট এটাকে পারমিটও করে না।
এখানে থাকছে সিক্সটিন প্লাস ফাইভ মেগাপিক্সেলের ডুয়েল রিয়ার ক্যামেরা, সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের mode, nightscape mode, chroma boost কি, যেরকম রিয়েলমি থ্রিতে আমরা দেখেছিলাম, মানে ছবি কিন্তু অসাধারণ ঝকঝকে হবে। ক্যামেরা টু এপিআই থাকছে, তার মানে আপনারা ফোন কেনার পরপরই জি ক্যাম ইনস্টল করে অসাধারণ থেকে অসাধারণ পিকচার্স কিন্তু ক্লিক করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আপলোড করতে পারবেন। এই সূত্রে বলে রাখি, আমারও কিছু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অ্যাকাউন্ট রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন সেগুলোতে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে রয়েছে। ক্যামেরার সবথেকে বড় যে বৈশিষ্ট্যটা আমার ভালো লেগেছে যে এখানে আপনারা পাচ্ছেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের ছবি তোলার একটা মোড, যেটা আলট্রা এইচডি মোডে আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে ফোর কে রেকর্ডিং আপনারা করতে পারবেন। আর সব থেকে বড় ব্যাপার যেটা কেউ দিতে পারে না এই প্রাইস রেঞ্জে, nine sixty F P S slow-mo video আপনি রেকর্ড করতে পারবেন সেভেন টোয়েন্টি পিতে। কেউ দেয় না, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে থাকে এইসব জিনিস, এখন Realme three Pro দিচ্ছে। তো এই বিষয়ে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ফিফটি মার্কস দেওয়া উচিত আমাদের Realme three Pro। আপনাদের মনে আছে কিনা জানি না, redmi note seven pro যখন তাদের রিয়ার ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিল, তারা কিন্তু সেলফি ক্যামেরার দিকে খুব একটা মন দেয়নি। মাত্র থার্টিন মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা ওরা আমাদেরকে অফার করেছিল। কিন্তু Realme three Pro কিন্তু এরপরেও খেয়াল রেখেছে সেলফি ক্যামেরার কথা। টোয়েন্টি ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিচ্ছে আমাদের। আর সবথেকে বড় ব্যাপার, এর যে সেলফি অসাধারণ উঠছে। যে স্যাম্পল শটসগুলো এখনো পর্যন্ত আমি দেখেছি সেগুলো কিন্তু অসাধারণ, মানে কোনো রকম কোনো কনফিউশনের জায়গা নেই, কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই, সেলফি কিন্তু অসাধারণ আসছে। এখনকার ফোনগুলোর যে প্রবলেম হচ্ছে, ওরা কিন্তু হাইব্রিড সিম স্লট আমাদের প্রোভাইড করছে, কিন্তু Realme three Pro আমাদের ডেডিকেটেড মাইক্রো এসডি স্লট দিচ্ছে। এই ফোনটা সব কিছুই হলো, তো আইপি রেটিং কি রয়েছে তো বলে দিই, এখানে কিন্তু আইপি রেটিং কিন্তু কোনো কিছু নেই, কিন্তু রিয়েলমি থ্রি দাবি করে যে বাই চান্স আপনার ফোনে যদি দু তিন ফোঁটা জল পড়েও যায় ওরা কিন্তু সার্ভাইভ করে যেতে পারবে, কিন্তু আপনি যদি জলের ভেতরে ডুবিয়ে দেন তাহলে কিন্তু সার্ভাইভ করবে না, মানে বৃষ্টির এক দুটো ফোঁটা যদি ছিটে পড়ে যায় ফোনের মধ্যে কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। যদি এখানে আমি কথা বলি ব্যাটারি, তো চার হাজার পঁয়তাল্লিশ এমএইচ ব্যাটারি দেওয়া হয়েছে redmi note seven Pro থেকে কিন্তু বেশি, আর তার সঙ্গে থাকছে ইনবক্স টোয়েন্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা কিন্তু অসাধারণ ব্যাপার। টাইপ সি কিন্তু থাকছে না, মাইক্রো ইউএসবি থাকছে। তো যারা মনে করেন যে টাইপ সি মানেই ফাস্ট চার্জার থাকবে, সেটা কিন্তু নয়। এখানে কিন্তু বলে দিই কিছু হিটিং ইস্যুস রয়েছে এই মুহূর্তে, তবে আমার মনে হয় নেক্সট আপডেটের সাথে সাথে ওটা কিন্তু অনেকাংশে দূরীভূত হয়ে যাবে। এখন যদি বলি যে ফোনটা কবে অ্যাভেলেবেল হবে, তো উনত্রিশ তারিখে এটা ফার্স্ট সেল স্টার্ট হবে, আর তার পরপরই আপনারা কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশে হয়তো নেক্সট মান্থে আনঅফিসিয়ালি লঞ্চ হবে, এই সূত্রে বলে রাখি এই ফোন কিন্তু বাংলাদেশে আনঅফিসিয়ালি আসবে। তার কারণ হচ্ছে রিয়েলমি কোনোদিনই অফিসিয়ালিভাবে বাংলাদেশে আসেনি, কাজ করেনি, সুতরাং অফিসিয়ালি আপনারা Realme three Pro কিন্তু পাবেন না। তো অবভিয়াসলি এই হলো আজকের ভিডিও। আমাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানান যে এই ফোনটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের কাছে, আর লাইক তো অবশ্যই করবেন। আর যদি নতুন হন এই ভিডিওতে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে মোটিভেটেড করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় Bangla.